আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, সব নতুন ডিজাইন গর্জিয়াসের মধ্যে, সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে। যারা পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঈদের কালেকশন দেখাবো আজকে। এই ড্রেসটার তিনটে কালার, তিনটেই নতুন কালার, ঠিক আছে, একদম নতুন কালার আসছে দেখেন। আর এটা অর্গানজা ফ্যাব্রিক্সের উপর, মানে পার্টি ওয়ার ড্রেস হিসেবে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সালোয়ারের নিচে কাজ। আর যেটা বলছিলাম যে পার্টি ওয়ার হিসেবে কিন্তু খুবই কম প্রাইসে, রিজনেবল বললে ভুল হবে, একদম কম প্রাইসে পাবেন, যেহেতু তারা হোলসেল করে।
জি আপু,
কালার দেখাই,
জি আপু,
এগুলো সব থার্টি সিক্স থেকে forty six size পেয়ে যাবেন।
forty six size অ্যাভেলেবেল আপু, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে? সতেরোশো নিরানব্বই টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইসিং সতেরোশো নিরানব্বই টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এখন আপনাদেরকে দেখাবো তিনটা কালার থাকবে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস।
জি আপু, নতুন আপু,
আর এটা একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। হাতাটা অনেক বেশি সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন ড্রেসটায়। আর এটা সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র প্রাইস থাকবে আপু সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সতেরোশো নিরানব্বই টাকা। ওকে, এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার।
আপু এই ড্রেসটা কিন্তু বহুত আপনাদের কাছে অনেক চেয়েছিল আপু, অনেক আমরা দিতে পারি না আপু।
আচ্ছা, এই ডিজাইনটা প্রাইস কত পড়ছে?
জি, এই ডিজাইনটা আপু মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এটা সতেরোশো নিরানব্বই টাকা। একটা পার্টি ওয়ার কালেকশন পাচ্ছেন, ভাবা যায়, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। এটাও খুবই সুন্দর, সেম সতেরোশো নিরানব্বইতে।
জি আপু, সতেরোশো নিরানব্বই টাকা আপু,
সালোয়ার নাকি থাকবে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা আপু।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে, আর ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা পাবেন। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, মাত্র আঠারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটাও খুবই সুন্দর একটা কালার, দাম পড়ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠারোশো পঞ্চাশে। এটা আরেকটা কালার, টরে ব্লু কালার, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
জি আপু, মাত্র আঠারোশো পঞ্চাশ আপু।
নেক্সটে চলে যাব আমি। নেক্সট এখানে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন থাকবে, সো চলেন এক এক করে দেখিয়ে দিই।
দেখাচ্ছি আপু, এইটা দেখাই যাচ্ছে ডিসকাউন্ট প্রাইস আপু,
এই যে এটার মধ্যে অনেকগুলো কালার, এটা কিন্তু হিট ডিজাইন রিপিট আসছে, বাট অনেকগুলো কালারের সাথে আসছে। আগে কিন্তু কালার এত ছিল না। সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আপু ষোলোশো টাকা আপু এটা।
ষোলোশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা আপু।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এটা প্রাইস সেম অনলি ষোলোশো টাকা।
জি, অনলি ষোলোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র ষোলোশো টাকা।
Forty six size available আপু, ষোলোশো টাকা আপু,
এটা ব্ল্যাকটা সেম প্রাইস অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু, ডিসকাউন্ট প্রাইস
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা এই সুন্দর ড্রেসটা।
মাত্র ষোলোশো টাকা আপু।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস একই ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা আপু।
সালোয়ার না সেম অনলি ষোলোশো টাকা।
জি জি আপু,
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার, এবং এটা নতুন আসছে কিন্তু।
নেক্সট দেখাবো আপু এইটা আপু,
আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জাম কালারটা, পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, জাম কালার,
জি আপু, এই একটা কালার
মফ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ আপু,
এটা দেখেন, এটা একটা আরেকটা কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো আপু।
নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সটে দেখাবো আপু এইটা।
আহ এই ডিজাইনটা, কালার কি দুইটা?
জি, দুইটা কালার আপু,
সুন্দর করে কাজ করা এবং সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি আপু,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, অনলি ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা।
চারটা আপু, জি
এটা ক্রিম কালার, অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি
কালার দেখাবো, এটা একটা কালার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম।
এই একটা কালার, জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
এটা আছে আপনার মাস্টার্ড কালার, অনলি ষোলোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু, ষোলোশো পঞ্চাশ আপু,
এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ আপু,
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা।
জি ষোলোশো পঞ্চাশ,
এটারও চারটা কালার থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশে।
জি ষোলোশো পঞ্চাশ আপু,
এই যে এটা একটা কালার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম দাম, অনলি ষোলোশো পঞ্চাশে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি আচ্ছা, পাইকারি দামে ড্রেস পাবেন এক পিস আপু,
এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, কালার কি দুইটা?
দুইটা কালার আপু,
আচ্ছা, টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার সাথেই থাকবে কাজ করা। এটার একটা কালার আছে, আমি দেখিয়ে দিব, যেটা হচ্ছে ড্রাগন কালার, ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ আপু।
সো নিতে হলে চলে আসতে হবে famous gallery B D, new guest complex বিশাল চার তলা, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।